হ্যালো বন্ধুরা, কিরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আইছি আমি I love Bongaigaon. I love Bongaigaon আইসে আমি কি কি করলাম সব আপনাদের সাথে শেয়ার করি। দেখো, I love bongaigaon এখানে একটা বসার অনেক সুন্দর একটা জায়গা দিছে, আমি আপনাদের দেখাইতাছি। তো এখানে একটা সুন্দর একটা গেট আছে, এখানে বসানে আমি আগেই আপনাদের সাথে শেয়ার করি এখানে আমি কিরকম করে বসি। মানে এখানে থেকে অনেক সুন্দর সুন্দর মানে একটা রিল্যাক্স একটা ফিলিং আসে। দেখো এখানে চারোমাধ্যে খালি দোকান, আর এখানে আমি বসে বসে আপনাদের সাথে গল্প করতেছি, আর এখান দিয়া গাড়ি গেতাছে। তো আজকে আমি I love bongaigaon সব কিছু দেখাবো, আমি এখানে কি কি ট্রাই করলাম সব আপনাদের সাথে শেয়ার করবো। তো চলো অল্প যাইয়া দেখাই। এটা হলো গেট, এখানে মানুষরা খাইতাছে। এইটা হলো আমাদের I love bongaigaon.
তো বন্ধুরা, এই গেট দিয়ে বাইরে যাওয়া লাগে। দেখতেই পারছেন বাইরে কত দোকান, বাপরে! সানডে করে এখানে অনেক মানুষ থাকে। আপনারা দেখতেই পারছেন কত ভিড়, চারিদিকে খালি মানুষ আরো মানুষ। বন্ধুরা, আপনারা তো জানেনই এখন অনেক গরম, তার জন্য একটা ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক অর্ডার করে দিলাম। আপনারা দেখতেই পারছেন কত সুন্দর করে বানাচ্ছে। আমি এই কোল্ড ড্রিঙ্কটা আগেও খেয়েছি, অনেকটাই মজা লাগে। তো আজকে আমাদের এইখানে গরম মিনিমাম 30 ডিগ্রি সেলসিয়াস। আপনাদের ওইখানে কত গরম প্লিজ কমেন্টে করে জানাবেন। ভিতরে থেকে ঠান্ডা জলের বোতল বাইর করলো। আমি ভাবলাম এমনি খাই নাকি, এত গরম লাগছে আমার। তারপর কি একটা মশলা বাইর করলো। আমি দাদাকে বললাম এটা কি মশলা, এটা বলে সিগারেট মশলা। তারপরে বললাম দাদাকে তোমার সিগারেট মশলা তুমি কি রাখো, আমাকে তাড়াতাড়ি বানিয়ে দাও। তারপর কি একটা প্যাকেট বাইর করলো, এটা কি রেডিমেড কোল্ড ড্রিঙ্ক। আমি ভাবলাম বাপরে, আজকাল রেডিমেড কোল্ড ড্রিঙ্কও বাইর হয়েছে, পরে যে কি কি বাইর হবে আল্লাহ জানে। দাদা কিছু একটা ভাঙতাছিল, পরে দেখলাম এটা তো বরফ। আর সহ্য হইতাছে না। ফাইনালি আমার কোল্ড ড্রিঙ্ক হয়ে গেল। দেখতে পারছেন কত সুন্দর করে বানালো। আহা, খায়া মনে শান্তি লাগলো গো। ঠান্ডা নিয়ে এখন আমি গরম চা খাওয়ার জন্য আইলাম। বন্ধুরা, আমাকে পাগল ভাববা না কিন্তু, যে গরমের দিনে গরম চা। আরে আরে, এই দাদার চা না খাইলে আমার I love bongaigaon আহাটা একদমই বেকার হয়ে যাবে।
দেখছেন চাটা কিভাবে বানাচ্ছে? আপনারা তো জানেনই চাটা অনেকক্ষণ জাল করার পরে চাটার কালার অনেক সুন্দর হয়ে গেছে, আরও চার টেস্টটা অনেক সুন্দর হয়ে গেছে। আরও একটা কথা, মাটির কাপের চা খাওয়ার মজাটাই অন্য।
যাবে। এই দাদার একটা ইউনিক ভাবে চা বানায়, ওটা কি আপনারা জানেন? আরে গোলাপের পাপড়ি রেখা, এই দাদার ভিডিও আমি আগেও বানাইছি, আপনারা দেখেন না? তো তাড়াতাড়ি যাও দেখে নাও, এই দাদার একটা ভিডিও আমি বানাইছি।
তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আপনাদের সাথে ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।